পশ্চিমবঙ্গ সরকারের লাগাতার প্রচার সত্ত্বেও ফের বাল্যবিবাহের আয়োজন শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে। শক্ত হাতে রুখে দিল শামশেরগঞ্জ থানার পুলিশ। পশ্চিমবঙ্গ সরকারের বারবার সচেতনতা প্রচার এবং প্রশাসনিক কড়াকড়ি সত্ত্বেও ফের বাল্যবিবাহের আয়োজন করা হয় শামশেরগঞ্জে। তবে পুলিশের তৎপরতায় শেষ মুহূর্তে তা বন্ধ হয়ে যায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার অন্তর্গত ধুলিয়ান পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 14 বছরের এক নাবালিকা মেয়ের সঙ্গে 25 বছরের মুলুক চাঁদের বিয়ের আয়োজন করা হয়েছিল গোপনে। বৃহস্পতিবার রাতে 2 নম্বর ওয়ার্ডের সদ্দাম শেখের বাড়িতে চলছিল বিয়ের প্রস্তুতি। খবর পেয়ে দ্রুত সেখানে হানা দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ। থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে আইসি এনসান আলী এবং এএসআই সুমন্ত কুমার দাস অভিযান চালান। বিয়ের প্রস্তুতি চলাকালীনই হাতে নাতে ধরা পড়েন বর মুলুক চাঁদ এবং তার সঙ্গে থাকা 27 বছরের আনিসুর রহমান। ধৃতদের বাড়ি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গা অঞ্চলের দিঘির পাড় গ্রামে। ঘটনাস্থল থেকে একটি শেরওয়ানি সেট, একটি পাগড়ি, টুপি এবং একটি শাড়ি উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, নাবালিকা মেয়েটির বাবা কাজের সূত্রে ভিন রাজ্যে থাকেন, আর ঘটনার পর থেকে মেয়ের মা বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন বলে অভিযোগ। অভিভাবকদের অনুপস্থিতির সুযোগ নেই এই বিয়ের আয়োজন করা হয়েছিল বলে মনে করছে পুলিশ। শুক্রবার সকালে ধৃত দুইজনকে আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, বাল্যবিবাহ রোধে প্রশাসন কঠোর অবস্থান নিয়েছে এবং ভবিষ্যতেও এমন ঘটনার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে পরিবারের বিরুদ্ধেও আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে। এই ঘটনায় আইসি সুব্রত ঘোষের ভূমিকা বিশেষভাবে প্রশংসিত হচ্ছে। তার নেতৃত্বে দ্রুত পদক্ষেপ নেওয়ায় একটি নাবালিকার ভবিষ্যৎ রক্ষা পেল। সমাজের প্রতি শক্ত বার্তা দিয়েছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
বিবাহ যেন না হয় এই এলাকায়।
এইগুলো নিয়ে এসেছিল। চলো। এই, এই, ছেলে, এই, চলো দুজন। ঠিক আছে, চল, চলো।